কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে তো একটা বিশেষ দিন, জন্মাষ্টমী। মামা দুষ্টুমি করে না। আজকে আমাদের গপু যাচ্ছে তার মিমির বাড়িতে, ওখানেই আমরা জন্মাষ্টমী পালন করব। তার কারণ হচ্ছে মাম্মাম তো খুব ছোট, আমি একা সব সামলাতে পারবো না, তার জন্য ওর মিমির বাড়িতে নিয়ে যাচ্ছি। এখন তো তিনটে বাজে, আমরা এখন বেরোচ্ছি। আর এই গপুর ওই ওর মিমির গপুর জন্য একটা ড্রেসও নিয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। মিমির বাড়ি এসে গেছে গপুর মিমি। না
তুমি তুমি রেখে দাও সুন্দর করে।
আসো আসো।
এ নেই নি
কি হয়েছে কি হয়েছে মাম্মা, কাঁদছো কেন? এই তো গপু এসছে মিমির বাড়ি, মাম্মা এসে গেছে।
ও সোনা, সোনা আমার কাছে, আমার কাছে আসো, আমার কাছে আসো মা।
ঠাকুমা গপুকে নাও। গপুর ঠাকুমা গপুকে নিয়েছে, পারবে তো?
হ্যাঁ
এ নাও, এটা গপুর জন্য।
মামা আমা আমা ওই যে আমরা খাবো।
মন্দিরের ভিতরে ঢোক, সুন্দর করে। দাঁড়াও দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি।
তখন থেকে মারছিস কেন ভাইকে? সুন্দর হাওয়া, সুন্দর হাওয়া, কি সুন্দর হাওয়া।
এই তো গপু ঠাম্মার হাত দিয়ে চলে আসলো।
আরে মা, পাতাগুলো একটু খোলো, পাতাগুলো একটু খোলো।
ও প্রিয়াদি, এই গপুর জন্য, এটা তোমার গপুর জন্য, এটা কি গপুকে পড়াবে? এই তো এই তো বাবা, এই তো।
ওই তো দেখো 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 এখন।
ঠাকুমা তুমি একটু খুলে দাও তো, গপুর জন্য আমাদের ভোগ সব রেডি হয়ে গেছে। আর গপুর ড্রেসটা একটু ঠাকুমা বের করো তো। ও ঠাকুমা, গপুর ওই ড্রেসটা একটু বের করো। বাবা এত কান্না, ও বাবা,
এই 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 এই
এই তো, এই তো, এই তো। উমা, তুমি তো তুমি তো তুমি তো কুলু পালিয়েছো জেঠু। ঠাকুরমশাইও এসে গেছে, আমাদের পুজো শুরু হয়ে গেছে। মাম্মা তো ভীষণ কান্নাকাটি করছিল, তাই ওকে বাড়িতে রেখে এসেছি, ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর সুস্মিতাকে বলেছি যে ওকে দেখতে, আর চিন্তা হচ্ছে খুব। আর আমরা তো কেউ অঞ্জলি দিতে পারবো না, যেহেতু আমার ছোটো বাচ্চা, আমি এগারোটা পর্যন্ত না খেয়েছিলাম, তারপরে আর পারিনি থাকতে। মাথাটা তো ঘুরছে। দিদিকে ফোন করলাম, বললাম দিদি আমার খুব মাথা ঘুরছে, কেমন হচ্ছে? বলে তুমি কিছু খেয়ে নাও, এমনিতেই শনিবার নিরামিষ খাও, তার উপর জন্মাষ্টমী তো সব কিছু নিরামিষ, কিছুই হবে না, ছোটো বাচ্চা তুমি খেয়ে নাও, ঠাকুমাই পুষ্পাঞ্জলি দিয়ে দেবে। ঠাকুমা, আমি বললাম ঠাকুমা না খেয়ে থাকতে পারবে? বললো হ্যাঁ কেন পারবে না, ঠাকুমা তো না খেয়ে থাকতে আছে তো সকাল থেকে ঠাকুমা না খেয়ে। ঠাকুমা আমাদের নামে সংকল্প করে দিয়েছে। দিদিও তো ঠাকুর ঘরে ঢুকতে পারবে না, দিদির ছেলেকে দিয়ে দিদি বললো যে একটু গুছিয়ে টুছিয়ে দে, ঠাকুমা সব ওলট পালট করে দিয়েছে। কী সুন্দর করে সাজিয়েছিল, মাটির থালায় করে ঠাকুরের দুটো গোপালকে ভোগ টোগ সব সুন্দর করে। ঠাকুমার পছন্দ হয়নি, ঠাকুমা ঠাকুমার মতোই করবে, কারণ ঠাকুমা বরাবরই অনেক বছর ধরে ঠাকুমা এইভাবে করে আসছে, কারোর কাজ ঠাকুমার পছন্দ হয় না। ঠাকুমা ঠাকুর ঘরটাকে নিজের মতো করে সব কিছু গুছায়। ঠাকুমা কাউকে ওখানে ঢুকতেও দেবে না, আর কেউ কিছু হয়তো দিল, আমি বললাম ঠাকুমা গপুকে জামাটা পরিয়ে দাও, ঠাকুমা বললো ওর পরানো হয়ে গেছে, ওটা আমি অন্যদিন পরাবো। পরাবেই না ঠাকুমা। ওই জন্য ঠাকুমাকে কেউ কিছু বলে না, ঠাকুমাকে ডিস্টার্বও, ঠাকুমার কথা কেউ রাগও করে না।
আর ঠাকুমার তো নব্বই বছর বয়স হয়ে গেছে না, ওনার কথা কী রাগ করে আর কী হবে, উনি ওনার মতোই করে, এত বছর ধরে উনি করে আসছে। ঠাকুরমশাই আরতিটা করছে, দেখুন কি সুন্দর। ঠাকুরমশাই একটু বেশিই তাড়াতাড়ি করছে, কেননা আর একটা জায়গায় যাবে আমাদের পুজোটা সেরে দিয়ে। আজ তাহলে আসি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। ঠাকুরমশাইকেও বিদায় দিয়ে দিলাম।